Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাতটা, সাতটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো।
অনেক দিন আগেই এই দুটো শাড়ি কেনা হয়েছিল, কিন্তু শাড়ি দুটো ফলস পার পিকো কিছুই করা হয়নি। আর আমি মায়ের ওখানেই আগে থেকে করাতাম, সেই জন্য ওখানেই আজকে বিকালে যদি যাই তবে এগুলো সাথেই নাইটিগুলো নিয়ে যাব। আর এরপরে মাইক্রোওভেনটা এখন অন করেছি, গরম জল বসাতে দিয়েছি, রসুনগুলো ছাড়িয়ে নেবো, কারণ নোকে ব্যথা করে রসুনগুলো, সেই এই জন্য আমি ছুরি দিয়ে কেটে কেটে ছাড়াই না। আর পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো একটু পরে কুচিয়ে নেব। আর এখানে পটলও দিয়েছি, আর সাথে ধনে পাতা, ধনে পাতা আর একটুখানি আছে, বাকিগুলো সবই নষ্ট হয়ে গেছে। অনেক একসাথে আনলে এরকমই হয়। আর তারপর এখানে কুলেতা শাক সিদ্ধ কালকে এমনি খেয়েছিলাম, আজকে একটা আলু ভাতে দিলাম। আর একটু চিকেন বানাবো, সেই জন্য গাজর পেঁপে কেটে নিয়েছি, আর পটলগুলো ছিল, সেই জন্য ভাবলাম যে পটলগুলো ভাজাই করে নিই, নয়তো এরপর পেকে যাবে, নষ্ট হয়ে যাবে। এরপর এখানে এটা আমি বাড়ি করি না, খুব কম, কবে এর আগে এটাতে পেঁয়াজ কুচিয়েছিলাম মনেই নেই। তো তারপর এখন ভাবলাম যে পরেই যখন আছে এটা ইউজ করি। এটাতে বেশ পেঁয়াজটা ভালোই কোঁচানো হয়। আর আমারও পেঁয়াজ কোঁচানো রেডি। এবারে জায়গাতে একটা ঢেলে নিই। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কত সুন্দর কুচি কুচি হয়ে গেছে। নয়তো পেঁয়াজ কাটতে গেলেই প্রত্যেকবারই চোখে জল বেরিয়ে আসে, নয়তো ঝাঁঝ লাগে, অনেক কিছু সমস্যা হয়। এর মধ্যে দিলে ভালোই হয়। তো সৌরভ এখন বাজার থেকে নিয়ে এসেছে এই সমস্ত বাজার। বরবটিটা ভেবেছিলাম যে দেবো চিকেনে, আর দেবো না। আর এর মধ্যে কুলেতা শাক আছে। এই যে পেঁয়াজটা এখানে বার করে নিলাম। আর রসুনটা তো গরম জলে ভেজাতে দেওয়া হয়ে গেছিলো। এদিকে পটল ভাজাও বসিয়ে দিয়েছি। এরপর চিকেনটাও ভালো করে ধুয়ে লেবুর রস আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে পেঁপে, আলু আর গাজর ভাজতে বসিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ, আদা, রসুন, তারপর যা যা রোজের মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবঙ্গ এলাচ, দারুচিনি, এই সমস্ত কিছু দিয়ে তারপর তেজপাতা, আজকে শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দেবো ফোড়নে। তো করে নিই, দেখতে থাকো। আদা রসুন পেঁয়াজ অনেকক্ষণ ভাজার পরে এরপর এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে নুন আর চিকেনগুলোও দিয়ে দিয়েছি। টমেটো, ধনে পাতা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি।
চিকেনটা হয়েই গেছে, আর একটুখানি ফুটে গেলেই নাবিয়ে নেব চিকেনটা। অনেকক্ষণ থেকেই ফুটছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, এমনিতে ভেজে নিয়েছিলাম, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু ওটস বানিয়ে নিয়েছি, ওটস আজকে কিছু ফল দিচ্ছি না, এমনিই খাবো।
তো চিকেনটাও রান্না হয়ে গেছে। এরপর কুলেদা শাকটা সিদ্ধ করতে বসিয়েছি, তারপর স্নান টান করবো, পুজো টুজো করবো। আর ওবেলায় একবার মায়ের কাছে যাওয়ার ইচ্ছা আছে, দেখি আমাকেই স্কুটি চালিয়ে যেতে হবে। মাস দিন হয়ে গেল মায়ের ওখানে যায়নি বলে রোমিওকেও দেখা হয়নি। রোমিওর জন্যও বেশ মন কেমন করছে, আর ও ও অনেক দিনটা পর আমাকে দেখলে ওরও মন কেমন করে সেটাও বোঝা যায়। আর তারপরে একটু দরকারও আছে, শাড়িগুলো যে সকালে বার করলাম সেই শাড়িগুলো ফলস পার পিকো, তারপর নাইটিগুলো সেলাইও করতে দিতে হবে। আজকে একটা নতুন নাইটিই পরলাম। আর তারপরে এখন যাব ছাদে, চলো।
ছাদে গিয়েছিলাম, প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে, জামা কাপড়গুলো যেগুলো সকালে দিয়েছিলাম তুলে নিয়ে এলাম। এখন ঠাকুর ঘরে চলে এসেছি।
ঠাকুর ঘরে চলে এসেছি। এবারে আমার গোপাল সোনাকে স্নান টান করিয়ে নিই, নিয়ে পুজো টুজো সেরে নিই। আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, ঝিরঝির করেই বৃষ্টিটা এখন পড়ছে। একটু আগে একটু জোরেও হচ্ছিলো, এখন অনেকটাই কমে গেছে। আর সৌরভও বৃষ্টি থামলেই বাড়ি চলে আসবে।
এখন স্নান করানো হয়ে গেছে, স্নান টান করিয়ে জামা টামাও পরানো হয়ে গেছে। এবার একটুখানি চন্দন বেটে নিচ্ছি।
পুজো শেষ হওয়ার সাথে সাথে আবার জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে। বাইরে আর এখন যাচ্ছি না, তো হরিতলাতে যাব, তারপর শুধু সৌরভের জন্যই ওয়েট করবো। ও বৃষ্টির জন্য হয়তো আটকে গেছে, একটু পরেই ফিরবে, ফিরলে তারপর খাওয়া দাওয়া করবো। ওবেলায় আজকে মায়ের কাছে তো যাবো বলেই ছিলাম, কিন্তু এরকম জল হচ্ছে জানি না। কালকে তো একদম সন্ধ্যে ছটা অবধি জল হয়েছে, তারপরে জল থামতে আমরা মার্কেটে বেরিয়েছিলাম। দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো।
তো এখন সৌরভ স্নান করছে, চলে এসেছে, এবারে ভাত খাওয়া হবে। এখানে রয়েছে চিকেন, চিকেনটা একটু গরম করতে দেবো মাইক্রোওভেনে। আর এই যে পটল ভাজা, কুলেতা শাক সিদ্ধ, ভাত। তো এবেলায় এখন মায়ের এখানে চলে এসেছি। আর রোমিও অনেক দিন পর দেখছে, দেখে কি করবে ও ঠিক করতেই পারছে না।
তো আমি এখন চলে এসেছি মায়ের এখানে, আর রোমিও দেখো অনেক দিন পর দেখে কি করবে বুঝতে পারছে না, ওইদিকে ছিল তারপর এদিকে চলে এলো, আর এখন আমার কোলের মধ্যে বসে রয়েছে। রোমিও এ দেখ। তো আমি গাড়ি চালিয়ে এসেছি, সেই জন্য আর ভিডিও করা হয়নি। রাতে চলে যাব, সৌরভ যখন যাবে ওর কাজ মিটিয়ে আমিও তখন বাড়ি ফিরবো, একসাথেই ফিরবো। চলো দেখতে থাকো।
আর মা লাউয়ের খোলাচি বানিয়েছিল, সৌরভের জন্য নিয়ে এসেছি। আর এখানে চিকেন রুটি আমি খেয়ে এসেছি।
তো এখন রাত্রি এগারোটা বাজে, মায়ের বাড়ি থেকে একটু আগেই এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.